নমস্কার, আজকে আমি আপনাদেরকে একটি হাত চালান গাছের সম্বন্ধে বলবো। একটি নয়, দুটি গাছের সম্বন্ধে বলবো। তো আসুন সেই গাছটিকে দেখে নেওয়া যাক। তো এখানে একটি গাছ আপনারা দেখতে পাবেন, গাছটি হচ্ছে অপমার্গ গাছ, মানে আপাং গাছ। তো সবাই অবশ্যই গাছটির নাম শুনেছেন, ইউটিউবে দেখেছেন। তো এটি দিয়ে কিন্তু বিরাট বশীকরণের একটা কাজ হয়ে থাকে, বিশেষ মন্ত্রতন্ত্র আছে। তো এই গাছটির কি হবে, এই গাছটিকে দিয়ে মানে ওই হাত চালানো যাবে, সে হাত চালান বাটি চালান যেটাই বলুন আপনারা চালাতে পারবেন। তো যে কোনো দিন যে কোনো সময়ে যদি কারো কোনো বস্তু হারিয়ে যায় এবং হারানোর 3 দিনের ভেতর এই কাজটি করতে হবে, নচেত ভুলভাল দেখবেন, ঠিক আছে? তো যে কোনো তুলারাশির লোকের হাতে এই গাছের শিকড় দম বন্ধ করে তুলে নিয়ে দিলে সেই ব্যক্তির হাত চলবে, ঠিক আছে? তো এছাড়া এটি দিয়ে বিরাট মানে বশীকরণের যে সমস্ত কাজ হয় সেগুলি দিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দেবো। এই গাছের শিকড় উত্তোলন করে যে কোনো ব্যক্তির বাড়িতে ফেলে দিলে সেই ব্যক্তি আপনার দিবানা হয়ে যাবে একদম। আর এটি 7 দিনের ভেতরে হয়ে যাবে, এতটা কাজ হবে। তো এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি গাছটির নাম হচ্ছে ক্যাসলা ঘাস। তো গ্রাম বাংলার এমনকি শহরের রাস্তার দুধারে এটিকে দেখা যায়। তো এটিও একই নিয়ম, দম বন্ধ করে এক টানে তুলতে হবে বা হাত দিয়ে, এরপর তুলো রাশি বা হালকা রাশি হাতে দিলে হাতকে টেনে নিয়ে যাবে, অটোমেটিক টেনে নিয়ে যাবে। তো এর দ্বারা আপনারা হারিয়ে যাওয়া বস্তু খোঁজ করতে পারেন। এছাড়া কী রোগ হয়েছে, রোগ ব্যাধির সন্ধান জানতে পারেন বিভিন্ন বিষয়ে। তো নিশ্চিন্তে আপনারা সঠিক উত্তর পাবেন। তবে চোর বা এই ধরনের কোনো কিছু ধরার ক্ষেত্রে 10 বার ভাববেন, কেননা এগুলোর উপর নির্ভর করে কোনো কাজ করতে যাবেন না। আর যে কোনো বস্তু হারিয়ে গেলে সেটি 3 দিনের ভেতরেই আপনি সঠিক খোঁজ পাবেন। এর বেশি হলে সঠিক নাও হতে পারে, ভুলভালও হতে পারে। যাকে সন্দেহ করবেন তার উপরে গিয়েই তার নামেই হাত উঠবে, ঠিক আছে? তো এটি আমি পেয়েছিলাম মায়ংগাঁওয়ের মানে গ্রামের পাশে একটি গ্রাম, কোচারি গ্রাম বলে ওকে। তো সেখান থেকে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, সুন্দর, খুব সুন্দর কাজ আছে এর। এই দুটি কাজে আবার বশীকরণ কাজের ক্ষেত্রে করা হয়ে থাকে, মানে এক এক গুরুজির কাছে এক এক গুরুবিদ্যা নিয়ম কানুন বিধি আছে, সেই বিধি অনুযায়ী কাজ করলে যে কোনো স্বামী স্ত্রী বলুন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, সব ক্ষেত্রেই মানে কাজ করা চলে আর কি। তবে সেই নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও আলোচনা করব। আর আমার মায়াং থেকে যে গুরুজি গণেশ ওঝা, উনি বিদ্যাটি দিয়েছিলেন, বিশেষ একটি বড় সাবুর মন্ত্র আছে, সেই মন্ত্রের দ্বারা কাজ হবে। এটা আমি পরবর্তী ভিডিওতে দিব। তবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এই বলে এখানে ভিডিও শেষ করি।